ভিউয়ার্স দেখেন, এটা একটা সি‌নেমা হল, বর্তমানে পরিত্যক্ত অবস্থায় আছে। এটার নাম হলো মনি সিনেমা। তো এটা ইন্দের হাটে অবস্থিত। দেখেন চারপাশে এখন জঙ্গল হয়ে গেছে, জঙ্গল। এখন এই সিনেমা হলে ভূতেরা সিনেমা দেখে, ভূতেরাই অভিনয় করে। কোনো মানুষ এই রোড থেকে এখানে আসে না। তো দেখেন বাংলাদেশে এই শত শত সি‌নেমা হল কিন্তু এভাবেই বন্ধ হয়ে গেছে। দেখেন মনে হয় যেন এখানে কত বছর মানুষ আসে না। আর এখানে গেট বন্ধ, যদিও তালা টালা নাই। আর ওখানে সি‌নেমা হল খোলা আছে, ভিতরে কি আছে দেখি। ওয়াও, দেখেন ভিতরে একদম ভুতুড়ে অবস্থা। আর এই যে ভিতরে দেখেন, এইখানে এক সময় পর্দা ছিল, হাজার হাজার দর্শক এখানে সিনেমা দেখতো। প্রতিদিন 4টা শো হতো। এটা হলো ভিতরে সম্পূর্ণ, আর এটা হলো ডিসি মানে দোতলায়। দেখেন বিভিন্ন জায়গায় দেখা গেছে যে নাড়াকুটা লাসা, ওই যে যৌবন শেষ হলের ভিতরে কিছুই নেই, কোনো মেশিন টেশিন নেই, শুধু বিল্ডিংটাই পড়ে আছে, কিন্তু ভুতুড়ে বিল্ডিং। এখানে আমার মনে হয় না যে মানুষজন সচরাচর 2-1 মাসে আসছে। তো বাংলাদেশের এই অবস্থা কেন হলো? এই সিনেমা হলগুলো যে বন্ধ হলো, এটা কেন? মানুষ বিমুখী হয়ে গেছে সি‌নেমা হল থেকে। এর একটাই কারণ, সেটা হলো মানুষ সিনেমা দেখতে যায় মানে গল্প এবং অভিনয় দেখতে যায়, কিন্তু এখন বর্তমানে যে নায়ক নায়িকা বা অভিনেতা অভিনেত্রী আছে, এদের তো আসলে অভিনয়ই হয় না, বা তারা সিনেমা সম্পর্কে ভালো কিছু না জানাই অভিনয় চলে আসছে। কেউ প্রযোজক হয়ে টাকা ইনভেস্ট করে নায়ক এবং নায়িকা, এবং তারা নিজেদেরকে আবার বলে তারা নাকি কি কয় স্টার, তারকা। তারা পাবলিকের ধরাছোঁয়ার বাইরে, তারা নিজেরাই বলে আমরা নায়ক, আপনাদের সামনে আসছি, আপনাদের তো অনেক সৌভাগ্য, মানে শূন্য হাসি পায়। যাই হোক, মূলত এক সময় এইখানে যে পর্দা ছিল, বিশাল পর্দা, এই পর্দা কাঁপাতো যে সমস্ত নায়ক নায়িকারা, তারা কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে যাওয়ার পরে এই হলগুলো কিন্তু ভূতের হল হয়ে গেছে। এখানে এখন আর আসার মতো কোনো পরিবেশ নাই, সব ছবিতে ফ্লপ। মানুষ এখন আর ওই সমস্ত আজে বাজে জিনিস দেখতে চায় না। তো দেখেন এরকম শত শত হল কিন্তু বাংলাদেশে নষ্ট হয়ে গেছে।
তো এটা হলো ইন্দের হাট বাজার থেকে একটু দূরে। একসময় এখানে খুব জমজমাট থাকতো, খুব গম গম করতো লোকজন, এখন আর নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।